ছুটির আমেজে বাঙালি ঘুরতে যাবে না তা কি হয়? বোধ হয় একেবারে না। তাই ভ্রমণপ্রিয় বাঙালি সকাল থেকেই বেরিয়ে পড়েছেন বাড়ি থেকে। আর তাদের একটা বড় অংশের অন্যতম ডেস্টিনেশন হয়ে উঠেছে বাঁকুড়ার রানী মুকুটমণিপুর। আজ পঁচিশে ডিসেম্বর বুধবার সকাল থেকেই মুকুটমণিপুরে প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা গিয়েছে। কেউ এসেছেন পিকনিক করতে, তো আবার কেউ এসেছেন বড়দিনের নিখাদ আনন্দ উপভোগ করতে। সব মিলিয়ে বছরের এই দিনে জমজমাট ভিড় মুকুটমণিপুরে। পশ্চিম বাংলার বিভিন্ন জেলা থেকে অসংখ্য মানুষের ঢল নেমেছে বাঁকুড়ার এই নির্মল ক্ষেত্রে। ঠিক যেভাবে পরিযায়ী পাখিরা বছরের একটা নির্দিষ্ট সময়ে কোনো একটা জায়গায় এসে ভিড় জমায়, পর্যটকরাও ঠিক যেন সেরকমই। বড়দিনে বাঁকুড়ার রানী মুকুটমণিপুরে সকাল থেকেই হাজির অসংখ্য পর্যটক। এখানে নদী, জল, টিলা আর জঙ্গলের প্রাকৃতিক সৌন্দর্যের টানে প্রতি বছর অসংখ্য পর্যটক ছুটে আসেন। আর বছরের বিশেষ দিনগুলিতে তো কথাই নেই। এখানে এসে জলাধারে নৌকা ভ্রমণ না করে ফিরে যাবেন এমন বেরসিক মানুষ বোধহয় খুঁজলেও পাওয়া যাবে না। বাঁকুড়ার রানী মুকুটমণিপুরে এসে বেজায় খুশি পর্যটকেরা। মুসাফিরানা ডিয়ার পার্ক থেকে পরেশনাথ শিব মন্দির, বারোঘুটু পাহাড় ঘুরে সোনাঝুরি ইকো পার্কে খানিক বিশ্রাম করে নিচ্ছেন অনেকে। সব মিলিয়ে বড়দিনের সকাল থেকে আনন্দ উৎসবে মেতেছে মুকুটমণিপুর। এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি পর্যটকদের বাড়তি পাওনা বলতে জলাধারের পাশে বসা এক মেলা, যেখানে ব্যবসায়ীরা হরেক রকম রঙিন জিনিসের সম্ভার নিয়ে বসে রয়েছেন। মুকুটমণিপুরে আগত অতিথিদের যাতে কোনো সমস্যায় না পড়তে হয় তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে খাতড়া মহকুমা প্রশাসন। এবারও সে কারণেই সব জায়গাতে স্থানীয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। সব মিলিয়ে সারা বাংলার সঙ্গে ছুটির আনন্দে উৎসবের জোয়ারে গা ভাসালেন এখানে আসা পর্যটকেরা। নীল জল আর জঙ্গল সহ টিলার অপরূপ মেলবন্ধন দেখতে আপনিও একবার আসবেন নাকি বাঁকুড়ার রানী মুকুটমণিপুরে?
বেড়াতে এসেছেন, কেমন লাগছে এখানে?
হুম, খুব ভালো লাগছে, ভীষণ সুন্দর জায়গা, ভীষণ সুন্দর পরিবেশ, ভীষণ ভালো লাগছে এসে।
এর আগে এসেছেন?
হ্যাঁ, এর আগে এসেছি।
কি কি পরিবর্তন দেখতে পারলেন?
পরিবর্তন দেখতে পাচ্ছি, জনবহুলটা বেশি হয়েছে, বেশ দোকান অনেক কিছু বসেছে আর কি। জায়গাটাও বেশ ভালো লাগছে দেখতে আগের তুলনায়, অনেক কিছু, হ্যাঁ সাজানো।
সাজানো হয়েছে স্টলগুলো আরো।
এই আহ, সারাদিন কি প্ল্যান রয়েছে?
হ্যাঁ, সারাদিন এই ঘোরাঘুরি করবো একটু, আবার অন্য জায়গায় যাবো একটু ঘুরতে।
বুনি, ফার্স্ট টাইম মুকুটমণিপুর, কেমন ঘুরছো?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো লাগছে। ওইখানে ফার্স্টে এসে তারপরে টোটো করে এখানে এলাম, তারপরে এসে এবার খাওয়া দাওয়া করে এবার বেরোবো, ওই সাইডের দিকে ঘুরবো।
এই নৌকায় চাপলে?
হ্যাঁ, এবার চাপবো, এখনও চাপিনি।
অল ওভার কেমন দেখছো?
হ্যাঁ, খুব সুন্দর।
এই জল ভর্তি মুকুটমণিপুরে এই সময় ভর্তি জলাধার,
হ্যাঁ, খুব দারুণ সুন্দর লাগছে।
আর কেমন ভিড় হয়েছে আজকে?
হ্যাঁ, বিশাল তো, এই দিনটা তো বেশি ভিড় হবে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে। সুপর্ণা নন্দী, ডোঙল।
কোথা থেকে এসেছো? মুকুটমণিপুর কেমন ঘোরা হচ্ছে সারাদিন?
হ্যাঁ, ভালো হচ্ছে, অনেক ভিড়, প্রচুর ভিড়।
তো আজ পঁচিশে ডিসেম্বর, আজ কি কি
হ্যাঁ, ইচ্ছে এই ঘুরবো, খাবো, এই ইচ্ছে, আর কিছু নেই সেরকম। সারাদিন মাংস হচ্ছে, বাড়িতে রান্না হচ্ছে, এখানে শুধু ফিস্ট হচ্ছে, আর চারদিকে দেখছি, খুব ভালো লাগছে।
আসা?
হ্যাঁ, পিকনিক
আর এখন মুকুটমণিপুর দেখতে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, সব জায়গায় লোকজন, বেশ ভালো লাগছে দেখতে।
আর এই যে ভর্তি জলাধার জল।
হ্যাঁ, জলটা তো খুব সুন্দর, তারপরে বোটিংয়েরও সিস্টেম আছে। আমি কাঁথি থেকে, আমার নাম মাম্পি নায়ক।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
কি কি দেখলেন?
এখন এই এলাম, এই এসে আমি বোটে করে যাবো, ডিয়ার পার্কে যাবো, ডিয়ার পার্কে ঘুরে দেখবো।
আচ্ছা আচ্ছা, কি প্ল্যান রয়েছে সারাদিন ধরে?
সারাদিন ধরে ওটাই ঠিক করা আছে যে সারাদিন ঘুরবো, হোটেলে খাওয়া দাওয়া করবো, সন্ধ্যাবেলায় মেলাতে দেখে তারপর বাড়ি ফিরবো।
কোথা থেকে আসছেন?
আমি বাঁকুড়া থেকে।
কি নাম আপনার?
বন্দনা দাস। দাস।
দাদা, আজ পঁচিশে ডিসেম্বর, মুকুটমণিপুর পর্যটন কেন্দ্রে ভিড় কেমন?
ভিড় মোটামুটি আজ মোটামুটি ভালোই ভিড় আছে। হ্যাঁ, ভিড় দেখা যাচ্ছে, কেন চারদিকে পর্যটক ভালোই এসছে। হুম, পর্যটকরা মোটামুটি চারদিকে দেখছি, সব দিকেই ভিড়ভাট্টা ভালোই দেখা যাচ্ছে। হুম,
অন্যান্য বছরের তুলনায় এবারে ভিড়
অন্যান্য বছর থেকে একটুকু কম আছে আর কি, কেন অন্য বছর একটু আরও বেশি হয় আর কি। হ্যাঁ, অন্য বছর একটু পর্যটক আরও বেশি থাকে, এবছর আছে হলেও মানে একটু কম আছে আর কি। হ্যাঁ,
তো কেন কম হচ্ছে কেন পর্যটন?
কম হচ্ছে মানে সবাই তো ভিড়ের দিনটাকে ফলো করে আসছে না, অনেকেই চাচ্ছে একটু ফাঁকা দিনে যাবো, ফাঁকা দিনে ভালোভাবে ঘুরবো, দেখবো, তারপরে আসবো। হুম, এই জন্যে ভিড়টাকে অনেকেই পছন্দ, অনেকেই করছে না, অনেকেই করছে। তাতেও মোটামুটি ভিড় ভালোই আছে, খারাপ নয়। হুম, বোটিং আমাদের মোটামুটি চলছে, এই বছর অন্য বছরের তুলনায় একটু কম আছে আর কি বোটিংটা।
বোটিং কেমন চলছে?
এমনি পর্যটক আছে, কিন্তু আমাদের বোটিংটাই কম আছে।
যারা বোটিং করছে তাদের নিরাপত্তা?
যারা বোটিং করছে তাদের জন্য প্রত্যেককে লাইফ জ্যাকেট, প্রত্যেককে লাইফ জ্যাকেট দেওয়া হচ্ছে। লাইফ জ্যাকেট পরিয়ে তারপরে বোটিং করানো হচ্ছে। হুম, লাইফ জ্যাকেট ছাড়া আমরা কোনো বোটে প্যাসেঞ্জার উঠতে দিই না, আবার ক্যারিও করি না। হুম,
তো আপনাদের এই যে ডিসেম্বর মাস, ডিসেম্বর জানুয়ারি, এই দু মাসে তো মোটামুটি ব্যবসা হবে।
আমরা তো আশা করছি ডিসেম্বর জানুয়ারি আমরা এইটা নিয়েই তো পড়ে থাকি। আমাদের তিনশো পঁয়ষট্টি দিন এই ডিসেম্বর জানুয়ারিটাকেই ফলো করে আমরা এখানে থাকা হয় তিনশো পঁয়ষট্টি দিন। তাহলে পঁচিশে ডিসেম্বর থেকে দেখছি কী হচ্ছে, কেমন ব্যবসা চলে। হুম, আমার নাম তারাপদ সর্দার, আমি এখন সেক্রেটারি পদে আছি আমাদের সোসাইটির।
আপনার নাম? কমিটি কি নাম তুমি?
আমার নাম তারাপদ, এই সোসাইটির মুকুটমণিপুর উন্নয়ন পরিষদ পরিষেবা সমবায় সমিতি।